আসসালামু আলাইকুম, আমি নজরুল বলছি ফাতেমা এগ্রো থেকে। 2024-এর 40টি শাহিওয়াল গরু নিয়ে আমি প্রস্তুত। কাস্টমার যেভাবে নিতেছে আমি সেইভাবেই দিব। যদি স্কেল মাইপা নিতেছে আমি স্কেলে দিব, আর যদি পিস হিসাবে নিতেছে আমি পিস হিসাবে বিক্রি করব। কাস্টমার যেইভাবে নিয়ে খুশি থাকে, কাস্টমার খুশি থাকলে আমরা খুশি। যাতে 80 থেকে 4 লক্ষ টাকা দামের গরু আছে আমার খামারে।
80 80 না 80,000, 80,000 থেকে 4 লক্ষ পর্যন্ত।
80 থেকে 80 80 হাজার, 4 লক্ষ টাকা দামের গরু আছে আমাদের খামারে।
আচ্ছা,
সব লাল এবং সব শাহিওয়াল।
লাল কেন?
লাল আমার প্রিয় পছন্দ লাল।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি ইটখোলা তারানগর কেরানীগঞ্জ। দেখতেই পাচ্ছেন পরিকল্পিতভাবে সুন্দর করে খামারটি গড়ে তোলা হয়েছে। খামারটি বেশ কিছুদিন হয়েছে ঈদকে টার্গেট করে এই প্রান্তিক খামারি গরু লালন পালন করে থাকেন। তো এবারও 24 কুরবানি উপলক্ষে বেশ কিছু শাহিওয়াল জাতের গরু প্রস্তুত করতেছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক আপনারা অনেকেই অধীর আগ্রহে বসে থাকেন যে কুরবানি আসলেই প্রান্তিক খামারিরা কেমন গরু লালন পালন করলো, কি অফার দিল, বা গরুগুলোর ওয়েট কতটুকু, দাম কেমন চাচ্ছে, সেগুলো জানার জন্য অধীর আগ্রহে মোবাইল ফোন হাতে নিয়ে বসে থাকেন। তা আজকেও আমরা তার কোনো ব্যতিক্রম না, আমরা চলে আসছি একটা প্রত্যন্ত গ্রামে প্রান্তিক খামারির খামারে। আমরা জানবো যে গরুগুলো দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গরু আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ কালার, সব শাহিওয়াল গরু আমরা দেখতে পাচ্ছি। কিছু দুই একটা অস্ট্রেলিয়ান গরু সম্ভবত রয়েছে। আমরা এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক নজরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন ভাই?
ভাই। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আবার চলে এলাম আপনার খামারে।
হ্যাঁ, প্রায় এক বছর পর গত কোরবানি দেখা হয়।
এক বছর মানে ঈদ আসলেই দেখা হয় নাকি? আসলে ভালোবাসাটা,
আর আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আসি তো।
আচ্ছা, তার মানে ভালোবাসাটা একটু কম, নজরুল ভাই মাঝে মধ্যে ভুলে যায়, ওই জন্য দীর্ঘ সময় পর আবার দেখা হয়েছে আর কি, তাই না? আচ্ছা, তো কেমন প্রস্তুতি চলছে এবার?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই ভালো।
ভালো।
হ্যাঁ,
কয়টি গরু নিয়ে প্রস্তুত করেছেন এবার?
গরু এখানে আছে 10টা বড় গরু, আর আমাদের আরো আছে 30টার মতন গরু আছে। এটা পুরো কোরবানি 20 দিন আগে চলে আসবে।
আচ্ছা, আরো 30টা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট গরু, এটা মনে করেন 100, 120, 30, 150 এরকমের মধ্যে।
আচ্ছা, তার মানে
টোটাল কয়টা?
তোরা প্রায় 40টা ধরেন। 40টা।
40টা, তার মানে ছোট বড় মিলে প্রায় 40টা।
হ্যাঁ 40টা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি হলো শাহিওয়াল জাতের সব, তাই না?
হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ হুম হুম গরু আছে।
খুব চমৎকার কিছু গরু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে ছোট বড় মিলে মিক্স এ করেছেন, আসলে এটা কি মনে করে ছোট বড় সব মিলে প্রস্তুত করলেন?
হুম হুম। কারণ সব কাস্টমার তো একরকম না, ছোট বড় সবাই আসে, বুঝছেন?
হ্যাঁ,
সবার তো আশা বড়টা, কিন্তু অনেকে তো বড়টা দিতে পারে না, তুই ছোটটা নে।
আচ্ছা আচ্ছা
তা আমাদের পছন্দ বড়টা দেওয়া না, কিন্তু আমরা নিয়ে কিসমত যেটা আছে এটাই দিই।
আচ্ছা, তাহলে ওই জন্য যাতে ক্রেতারা ফেরত না যায়, এই তো সেটা মাথায় রেখে
হ্যাঁ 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 হ্যাঁ, যাতে আসলে যাতে একটা না একটা হয়, ছোট হোক আলা বড়ই হোক।
একটা একটা ছোট হোক বা বড় হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মাশাআল্লাহ, এই যে চমৎকার কালার দেখতেছি আমরা, চুজ আছে বলা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, যে নজরুল ভাই যেরকম সুন্দর,
আর ঈদের উপলক্ষে, কুরবানি উপলক্ষে সুন্দরটাই পছন্দ করে বেশি, লাল গরুটাই পছন্দ করে বেশি, বুঝছেন?
আচ্ছা,
আমার যেটি আছে সব লালই আসবে, সব লাল লাল গরুই আসবে।
হ্যাঁ সব লাল গরু।
হ্যাঁ হ্যাঁ, যেমন এটা হোয়াইট আছে পরে, এই দুইটা গরু হোয়াইট আছে পরে 1100 1150 কেজি, দুইটা দুইটা।
আচ্ছা, একটা একটা দুইটা মিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 11, এটা হলো 570 হোয়াইট আছে, এটা ওজন কেজি।
হ্যাঁ 570 কেজি live weight, live weight.
হ্যাঁ, live weight পুরাটা। হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাও এইটাও, হ্যাঁ এইটা আছে 500-র একটু বেশি, এটা এই যে বেশি।
আচ্ছা, তারপরে এটাও প্রায় তাই। আচ্ছা, এটা আছে 500-র একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কোন অঞ্চল থেকে নিয়ে আসা ভাই?
এই যে বিভিন্ন পাড়া গ্রাম থেকে কিনা, জয়মন্ডল থেকে কিনা, এবং ঢাকার বাইরের থেকে কিছু কিনা আছে।
আচ্ছা, এইটা কতটুকু আছে? এইটা
এটা এটা 480 না 500-র কাছাকাছি এটা, বুঝছেন?
480 বা 500-র মধ্যে, 480 থেকে 500-র মধ্যে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে দুইটা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো সব স্কেল করা।
সব স্কেল করা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, এখন রাত অবশ্য, আমরা দিনের বেলা হলে স্কেল করে দেখাতে পারতাম।
দেখাইতে পারতাম। হ্যাঁ, দিন এলে স্কেলটা ইয়া করতে পারতাম।
আচ্ছা, আমরা পরে অন্য কোনো দিন আবার দরকার হলে স্কেল করে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, না কাস্টমার যদি লাইভ দেখতে চায়, বলেন আমার এইগুলো ভিডিও করে পাঠান, হ্যাঁ তা আমি পাঠাই দেবো, সমস্যা নাই। সব প্রত্যেকটারই ট্যাগ নাম্বার দেওয়া আছে,
আচ্ছা, প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে।
দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা আবার একটু যদি জানি, আমরা এই যে শুরুতে এই গরুটা দেখতেছি, এটা কতটুকু বললেন? 480 থেকে 500 কেজির মধ্যে live weight, Live weight.
500। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, live weight.
দর্শক, সবগুলো স্কেল করা। কবে স্কেল করা হয়েছে?
এটাই যে সপ্তাহে আগে।
সপ্তাহখানেক আগে। তাহলে তো আর একটু বাড়ার কথা।
তবে হ্যাঁ বাড়বো বাড়বো বাড়বো। ঈদে কি তারপরে তো আরো 25 দিনের মতন আছে, 25 দিনে গরু দেবো আবার অন্যরকম হইয়া।
হ্যাঁ, 25 দিনের মধ্যে আছে, অন্যরকম হয়ে যাবে, আর একটু বাড়বে, আরো প্রায়
হ্যাঁ হ্যাঁ, আর গরমটা বেশি তো এবার কা।
আরো 15-20 কেজি বাড়বে না?
হ্যাঁ অবশ্যই পারবো, অবশ্যই পারবো। হ্যাঁ, খাওন এখন
অবশ্যই বাড়বে। আচ্ছা, তাহলে এটা 400 থেকে 500, 480 থেকে 500-র মধ্যে।
500-র মতো, এইটা 500-র উপরে আছে।
আর এইটা 500 প্লাস আছে।
500। হ্যাঁ
আচ্ছা, 500 প্লাসের দর্শক, সবগুলো স্কেল করা, আপনারা চাইলে এসে স্কেল করে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মানে এখানে লুকোচুরি কিছু নাই আসলে,
হ্যাঁ, না না না, স্কেল উঠে তুমি সামনাসামনি তারা দেখবো, কোন ফিতার কোনো মাপ নাই, আর ফিতার মাপের সাথে বনবো না।
সামনাসামনি দেখবে, ফিতার মাপ নাই। তারপরে বন্য না। আর এটা কতটুকু?
এটা হলো 560 কেজি আছে এখন বর্তমান, 60 না 70 আছে এটা।
560 কেজি। আমরা একটু, আচ্ছা, 560 70 রয়েছে, 70, 570-এর মতো।
হুম হুম,
আমরা একটু একটু দেখাই ভালো করে একটু। প্রিয় দর্শক, আমরা প্রায় মধ্যরাত, শুধু আপনাদের কথা মাথায় রেখে আমরা রাত বিরাত ছুটে বেড়াচ্ছি গ্রামে গঞ্জে, যে কোথায় কোন প্রান্তিক খামারি কেমন গরু প্রস্তুত করছে। তাহলে এইটা 560 থেকে 70, তাই তো?
70, এইটাও, ওটাও, এইটাও।
আচ্ছা, এইটাও 570, এটাও 570।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব। হ্যাঁ এইটাও 70, মানে এটার চেয়ে বেশি ওজন আছে এটা।
চমৎকার চমৎকার কোয়ালিটি।
হ্যাঁ, এটা চেয়ে বেশি আছে।
এইটার চেয়ে বেশি ওজন আছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে এটা 570 80-র মতো হবে নাকি?
হবে। হ্যাঁ হ্যাঁ
80-র মতো হবে। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, আমরা চেষ্টা করছি গরুগুলো ই করে দেখানোর জন্য। তারপরে এ পাশে একটু দেখেছি, এটা একটু খয়েরি কালো মিক্স আছে।
হ্যাঁ কালো কালো, হ্যাঁ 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 মিক্স।
হ্যাঁ, একটু মিক্স আর কি। তো এটা কতটুকু?
এটা 450-র মতন আছে এটা।
450।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সব করে তো দেশি শাহিওয়াল না?
হ্যাঁ, এটি সব দেশি শাহিওয়াল।
দেশি শাহিওয়াল।
হুম,
আচ্ছা, এটা হলো মানে কত বললেন?
এটা 450
450। এটা 450 কেজি ওয়েট, লাইভ ওয়েট। দর্শক, কয়েকদিন আগে স্কেল করা হয়েছে, আজকে প্রতিবেদন হয়েছে, আজ থেকে সপ্তাহখানেক আগে স্কেল করা হয়েছে। অবশ্যই এক সপ্তাহে মোটামুটি কিছুটা হলেও তো বাড়ছে, অবশ্যই বাড়ছে।
বাড়বো, অবশ্যই বাড়ছে। হ্যাঁ
তারপরে আমরা এই পাশে দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান না?
হ্যাঁ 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 অস্ট্রেলিয়ার মানে করস, অস্ট্রেলিয়ার না করস, করস করস।
অস্ট্রেলিয়ান জাত ক্রস, এটা ক্রস আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা এটা এটার ওয়েট কতটুকু?
এটি আছে 350 করে।
350 করে, মানে এক একটা 350।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা
এটা 350, এটাও 350।
এইটাও 350, কিন্তু এটা লম্বা বেশি, এটা একটু মাংসটা বাড়ছে, এটা কিন্তু মাংসটা বাড়ে না।
হ্যাঁ, এটা একটু হাইট কম দেখা যাচ্ছে, মনে হচ্ছে কম হবে।
হ্যাঁ হুম, সবাই দাঁত পড়ছে তো, সবাই দাঁত পড়ছে।
দাঁত পড়ছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাত্র দাঁত পড়েছে। তারপরে আরো সুন্দর করে দেখতেছি, এই যে এইটা শাহিওয়ালটা, এটা ছোটখাটো দেখতে, কিন্তু আমার তো মনে হয় 300-র উপরে, 300-র উপরে, 300-র উপরে কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 300-র উপরে আছে, এটা 300-র উপরে। এটারও এক মাসিকানকে আগে স্কেল করছিলাম এটা।
মাসখানেক আগে।
হ্যাঁ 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 হুম,
আচ্ছা, 300-র উপরে, তাহলে এখন কি 350 বা এরকম প্লাস হবে?
আর এরকম হবে 300 আর 300, 320 হবে।
320 হবে না?
হুম হুম
আচ্ছা, তারপরে এটা দেখতেছি মাশাআল্লাহ, এটাও বিশাল একটা
হ্যাঁ হ্যাঁ, এটা আবার দাঁত পড়ছে দুইটা।
দাঁত পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কেউ ইচ্ছা করলে পালার লাগে আগামীতে নিতে পারবো, বুঝছেন?
আচ্ছা
আবার দাঁত পড়ছে দুইটা।
আচ্ছা, এটা পালানোর জন্য ইচ্ছা করলে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা লতি গিলি দেখছেন, এটা লতি গিলি আলামত দেরা।
আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এইটা কতটুকু ওয়েট?
এটা 400-র উপরে আছে এটা।
এটা 400-র উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 400 প্লাস। দর্শক, আমরা সবগুলো লাইভ ওয়েট জানছি, আমরা পরবর্তীতে দাম সম্পর্কে ধারণা দিব, আশা করি সাথে থাকবেন।
হুম হুম,
আমরা ওয়েটটা জানার চেষ্টা করছি। দর্শক, সবই স্কেল করা, আপনারা এসে স্কেল করে নিতে পারবেন চাইলে।
হ্যাঁ সব স্কেল করা। হ্যাঁ
স্কেল পাশেই আছে। আমরা রাতের কারণে আসলে স্কেল করতে পারতেছি না এই মুহূর্তে, খামারের লোক কম, যার কারণে আমরা
হ্যাঁ হ্যাঁ,
মানে সপ্তাহখানেক আগে স্কেল করা হয়েছে, আমরা সেটি জানাচ্ছি। তো এইটা কতটুকু ভাই?
এটা 450-র উপরে আছে, এটা 470 কেজি আছে এটা।
450-র উপরে, 470 কেজি না?
হুম হুম,
470 কেজি। তো দর্শক, আপনারা যদি কেউ ফোন করে জানতে চান তাহলে বলবেন কোনটা কত কেজি বলা হলো, আপনারা মনে রাখবেন, তাহলে খামারির বলতে সুবিধা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তা আমরা 1 2 3 4 5 6 7 8 9টা দেখলাম এখানে, না?
হ্যাঁ 10টা।
ও 10টা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লাস্ট 10 নম্বরে এইটা।
হুম হুম,
আচ্ছা, এই যে গরুগুলো প্রস্তুত করতেছেন, কি খাবার দাবার দিয়ে প্রস্তুত করলেন?
খাবার একমাত্র হলো যে কাঁচা ঘাস, ওই যে ফেলতে রাখছি, এটি রাত্রে খাবার।
আচ্ছা,
খাবার হলো ইয়া ভাতের খাবার, ভাত আছে, বোর্ডের বসে আছে, সাদি আছে, অ্যাঙ্কার আছে, এই সাধারণ খাবার যেটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোটা তাজা করানোর জন্য অন্য কোনো?
না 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 না, কোনো বাইরে কোনো খাবারই খাওয়াই না, এটা কোনো ভিটামিন সুই টুই এইসব মারি না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সুস্থ একবার ইনশাল্লাহ সুস্থ আছে।
সবগুলো মাশাআল্লাহ সুস্থ আছে তো? গত ঈদ কেমন গেছে?
আজকে গেছিল মোটামুটি ভালোই গেছিল,
সামনে ঈদ কেমন আসা?
আশা করি ভালোই যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আশা করি ভালো যাবে।
আচ্ছা, আপনার মুখের হাসি কিন্তু বলে দিচ্ছে যে গত ঈদও ভালো গেছে, সামনে ঈদও ভালো যাবে ইনশাআল্লাহ।
দোয়া করবেন। সব এতে খাবার খামার যেই খাবারটার দামটা বেশি, বুঝছেন?
একটু খাবারের দাম বেশি।
খামার আর এই জন্য এলাকার ছোট ছোট গৃহস্থ যারা আছে তারা গরু পালা চাইলে দিতেছে, কি করবো, খাওয়া নিজেরই খাইবো না গরু খাওয়াইবো?
আচ্ছা নজরুল ভাই, আর সবাই তো খালি বলে যে আমার জিনিস সলিড, আমার জিনিস ভালো, আপনি কোনটা বলবেন আসলে?
হ্যাঁ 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 হ্যাঁ। না আমারটা অনেকে যদি কইলে আমি ডাক্তার নিয়ে এসে পরীক্ষা করে দেখুন তো দেখতে পারবো, কোনো সমস্যা নাই, এই গ্যারান্টিকে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে পরীক্ষা করে ই করতে পারবেন, মানে গ্যারান্টি দিচ্ছেন
হ্যাঁ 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 হ্যাঁ, গ্যারান্টি 100% পার্সেন্ট।
100%।
গরু দেখেন না, এইসব করে 2 নাম্বার জিনিস কেন খাওয়াবো আমরা এখন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেটাই। হ্যাঁ
আমরা যা খাই তার চেয়ে ভালোটা খাওয়াই গরু, বুঝছেন?
আচ্ছা, যা খান তার চেয়ে ভালোটা মানে এই করেন, একটু ওদিকে যাবেন তো। প্রিয় দর্শক, খুব চমৎকার কিছু গরু কিন্তু। তা এই যে আমাদের যে দর্শক আছে, যে শুভাকাঙ্ক্ষী আছে, প্রিয় ক্রেতা যারা আছেন, তাদের জন্য কোনো সুবিধা আছে কিনা আপনার খামার থেকে? মানে
সুবিধা আছে, কেউ যদি ঢাকার সিটির ভিতরে কিনে, হ্যাঁ, আমাদের নিজের দায়িত্ব, ঈদের আগ পর্যন্ত আমাদের দায়িত্ব থাকবে গরু কিনে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একবার আমাদের দায়িত্ব নিয়ে আমরা বাসায় পৌঁছে দিয়ে কোনো গাড়ি ভাড়াও লাগবে না।
মাশাআল্লাহ। মানে এটা কি এবার ফাতেমা এগ্রোর মানে এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, একবার আমাদের দায়িত্ব নিয়ে আমরা বাসায় পৌঁছে দিয়ে দিনকা বলবো আমার গরুটা আমার আজকে লাগবে, আমরা আজকে পাঠাবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুবই সুন্দর কথা। আর
আমাদের দায়িত্বে, কোনো ভাড়া লাগবে না।
বুকিং এর কোনো সিস্টেম আছে কিনা?
বুকিং তো অবশ্যই আছে, কেউ যদি আমার এই জিনিসটা নিতে হয়, যেমন এটা গরুটা 3 লাখ টাকার মাল আছে, আমার 50,000 দিয়ে গেল বা 20,000 দিয়ে আমি এটা বুকিং করে গেলাম, আমি মাল নিয়ে বেলা আমি টাকাটা দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে বুকিং দেওয়ার পরে ধরেন যে এখন যদি কেউ মানে বুকিং দিয়ে রাখতে চায়, কোরবানি পর্যন্ত আপনার কাছে থাকলো, সেক্ষেত্রে আসলে দামটা এখনকারটা নির্ধারিত হবে না ওই সময়টা হবে?
এই হ্যাঁ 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 হ্যাঁ, না এখন যেটা নির্ধারিত হবে এইটাই, এইটাই।
এইটাই।
হ্যাঁ, এটা আমার দায়িত্ব, আমার খাইবে, আমার ঘাস আছে, খাবার আছে, খাইবে, সমস্যা নেই।
লালন পালন খরচটা কোরবানি পর্যন্ত ও তার মানে খরচ নেবেন না।
আমি না বেচলে কি আমি খাওয়াইলাম বলে না জিনিসটা এখন
আচ্ছা দর্শক, লোভনীয় অফার, মানে কোরবানি পর্যন্ত লালন পালন করে দেবেন, কোনো কস্ট নেবেন না, ফ্রি অফ কস্ট।
নাই, খালি পছন্দ করবে বা এই জিনিসটা পছন্দ হয়েছে, স্কেল দিয়ে আমার এই জিনিসটা মাইপে আমার পাঠা দেন, আমি 5,000 বা 50,000 টাকা আমি দিয়ে গেলাম, 20,000 টাকা দিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, ফ্রি অফ কস্ট, খুব সুন্দর কথা।
হুম হুম,
আর এবং পৌঁছে দেওয়ার খরচও আপনার।
আমাদের দায়িত্বে।
এটা কি শুধু ঢাকা শহর না ঢাকা বিভাগ?
না ঢাকার বাইরে তো এটা নেওয়া সম্ভব না, ঢাকার সিটির ভিতরে, ঢাকার ভিতরে।
ঢাকা সিটির ভেতরে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো তাহলে আমরা মোটামুটি বিস্তারিত জানলাম।
হুম,
আর কোনো অফার আছে কিনা?
অফার এটাই তো বললাম, অফার আর কি দেবো কন?
না, অনেকে দেখা যাচ্ছে যে মোটর সাইকেল, ছাগল, বিভিন্ন কিছু অফার দেয়।
না, আগামীতে ইনশাল্লাহ বড় গরু একটা পালো, হ্যাঁ, 1200 কেজি ওজনের, তখন একটা মোটর সাইকেল দিয়ে দেবো না।
বড় গরু, হ্যাঁ
মানে এই যে আমার একটা মুরগি আছে তাই 3 কেজি ওজনের, হ্যাঁ, শাহিওয়াল মুরগি, হ্যাঁ, এটা নাই দিয়ে দেবো, হ্যাঁ, শাহিওয়াল মুরগি, হ্যাঁ হ্যাঁ, রাতা একটাই দিয়ে দেবো, যারা প্রথম নিবো এই হারাই দেবো,
আচ্ছা, হ্যাঁ, শাহিওয়াল মুরগিটা দিয়ে দেবেন। তো একটা মুরগি আছে, কয়টার সাথে দেবেন? যে প্রথম দেবে তাকে দিয়ে দেবেন।
যে তারে দিয়ে দেবো, বড় গরু যাই নিবো তারে দিয়ে দেবো।
মাশাআল্লাহ দর্শক, শাহিওয়াল মুরগি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন শুয়ে রয়েছে ওই যে
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, শাহিওয়াল মুরগি। আর দেখতে পাচ্ছেন দর্শক, শাহিওয়াল মুরগি।
তাই, হ্যাঁ হ্যাঁ,
তো এই মুরগিটা প্রথম যে গরু ক্রয় করবে তাকে দিয়ে দেওয়া হবে। মাশাআল্লাহ।
এইটা সম্পূর্ণ এটার মধ্যে যত মশা মাসি আছিল সব এটা খেয়েছে।
সব খাইছে।
ভালো হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, মানে কয়াল লাগে নাই আমার, বুঝছেন, টুকরা টুকরা গেছে।
আচ্ছা
আর গরু মনে করেন সুন্দর করে দিয়ে রাখছে পাইতে, মানে গরু তারাম লাগছে যখন টোকরটা দিছে, হ্যাঁ, মশাটা ধরছে তখন গরু তো খুব ভালো লাগছে, নীরবে শুয়ে ছিল, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা। এবার এই যে আমাদের মানে ক্রেতা, হৃদয়বান ক্রেতা বলি আর যেটাই বলি, ক্রেতারা যারা আছে, ক্রেতাদের জন্য বিশেষ কি আকর্ষণ 24 কোরবানিতে আপনার খামার থেকে, ফাতেমা এগ্রো থেকে?
আর আমার তরফ থেকে বললাম না, আমি যে সম্পূর্ণ দায়িত্ব আমার।
হ্যাঁ, না, আকর্ষণটা কি আসলে, কেন আপনার খামারে নিতে আসবে, কেমন প্রাইস নির্ধারণ করতেছেন,
এই যে মনে করেন আমার
না, স্কেল মাপে, স্কেল দাম,
দাম নির্ধারণ করতেছেন কেমন স্কেলে?
স্কেল মাপে, স্কেল মাপে, স্কেল।
হ্যাঁ, দামটা।
না, এটা কি মাপে মাপে লাইভ ওয়েটে বিক্রি করবেন নাকি?
কেউ যদি লাইভ অর্ডার নিতে চায় লাইভ অর্ডার বেচুন, কেউ যদি কয় না আমি এই যে পিস হিসাবে নেবো তাই পিস হিসাবে বিক্রি করুন, যা যেমনি নিতে চায়।
হ্যাঁ আচ্ছা, লাইভ ওয়েটে কি রকম মূল্য নির্ধারণ করছেন?
কেজিতে আমরা 580 টাকা লাইছি, আসলে এটা মনে করেন আইসে বসলে এদিক সেদিক করা যাইব। হ্যাঁ, 80 টাকা শাহিওয়াল্লা, শাহিওয়াল্লা।
580 টাকা শাহিওয়াল, 580 টাকা কেজি লাইভ ওয়েটে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
আর আসলে যদি কয় না ভাই দামটা বেশি বা 10 টাকা বা 20 টাকা, এটা হইলো অন্য সাবজেক্ট বৈশা সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে।
মানে এখানে আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা প্রিয় দর্শক, 580 টাকা লাইভ ওয়েটে শাহিওয়ালগুলো কেজিতে সেল করবেন এই সবগুলো।
শাহিওয়াল দি এই যে সবগুলি, এই সব
আর ওই ফ্রিজিয়ান যেটা, মানে ক্রস, এটা কত?
এটা একটু কম আছে, সেটা হলো 480 টাকা ফিক্স।
480 টাকা ফিক্স।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালোটা, না না এটার সুযোগ নেই, এর চেয়ে কম আর কি দেবো কোন, 480 টাকা কেজি গরুর মধ্যে।
মানে এটা আলোচনার সুযোগ নাই। কেন কেন? 480 টাকা কেজি, 480 টাকা লাইভ ওয়েটে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, কালোটা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো
580, 570, 80, 80 থেকে 70,
570 বা 80, মানে 70 থেকে 80, আর তার নিচে আসা যাবে না,
80। হ্যাঁ হ্যাঁ, আর নাই হলে লসে দেবো, খামারি তো অনেক লসে দেবো, বুঝছেন?
লস হয়ে যাবে না মানে আচ্ছা আচ্ছা
খাবার তো দাম প্রচুর, এক গাঁটি খাবারের দাম 2500-2200 টাকা কোন এখন তো।
আচ্ছা। আর যদি অনেক ক্রেতাই আছেন যে ধরেন তারা পছন্দ করে না লাইভ ওয়েটে নিতে, যারা শৌখিন মানুষ আর কি, যে কুরবানি দিতে হবে সুন্দর জিনিসটা, হ্যাঁ, সেই ক্ষেত্রে
হুম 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 হুম, সুন্দর দেখা, হ্যাঁ। আর কুরবানিটা হইলে সুন্দর, কুরবানিটা লাগি হইলে সুন্দরের জিনিস, আর সুন্দর জিনিস হলে আমার কাছে আসতে হবে, আমার কাছে আসতে হবে, আসতে হবে।
সুন্দর জিনিস হলে আপনার কাছে আসতে হবে।
আপনি তো আরো কয়েকটা ফার্ম দেখছেন, হ্যাঁ, এরকম কালার কোন জায়গায় দেখেন না কিনা সন্দেহ আছে আমার মনে হয় না।
কেন ভাই? হ্যাঁ আচ্ছা, না না, সুন্দর কালার।
হ্যাঁ, কিন্তু তো আপনার বিভিন্ন ফার্মে ঘুরেন, খামারিতে ঘুরেন,
প্রিয় দর্শক, সুন্দর যদি নিতে চান নজরুল ভাইয়ের কাছে আসতে হবে। আর নজরুল ভাই নিজেও খুব হ্যান্ডসাম একটা লোক, অনেক সুন্দর লোক, যার কারণে উনি সংগ্রহগুলো করেছেন সুন্দর সুন্দর, কোনো স্পট নাই।
কোনো স্পট নাই, বুঝছেন, কোনো স্পট নাই। এই যে খেলাধুলা করতেছে 24 ঘন্টা এরকম খেলাধুলা করে।
আচ্ছা, 24 ঘন্টা।
হ্যাঁ মানে হুম হুম
আর যদি সিঙ্গেল নিতে চায় তাহলে সর্বনিম্ন কত আছে এই মুহূর্তে এখানে যে কয়টা গরু রয়েছে?
ছোটোর মধ্যে, বড়োর মধ্যে, বড়োর মধ্যে নিম্নে 1 লাখ নিম্নে,
হ্যাঁ,
ছোটোর ভিতরে
1 লাখ, মানে ছোটগুলো সেগুলো এখনো আসে নাই খামারে, মানে
ছোট গেলি ছোট। হ্যাঁ না না না, এটি আর এমন আগামী সপ্তাহে হিসাব করবো ইনশাল্লাহ আশা করি।
1 লাখ থেকে শুরু,
1 লাখ থেকে শুরু,
1 লাখ থেকে সর্বোচ্চ কত?
400 ধরেন, 400,
400 মানে 4 লাখ।
4 লাখ, মানে 1 লাখ থেকে 4
4 লাখ। এই
প্রিয় দর্শক,
লাখ।
তো এই যে মনে করেন বড় গরু না, এই তো বড় বড় খামারে ব্যস্ত আছে 6 লাখ 7 লাখ করে, আমরা আর এটা বেচুন না।
আচ্ছা প্রিয় দর্শক শুনলেন, যদি কেউ সিঙ্গেল নিতে চান তাহলে 1 লাখ থেকে শুরু 4 লাখ পর্যন্ত এখানে গরু রয়েছে ফাতেমা এগ্রোতে। এবং কেউ যদি কেজিতে লাইভ ওয়েটে নিতে চান তাহলে লাইভ ওয়েট 470 থেকে 80 এবং 480, তাই তো?
হুম হুম হুম
খুবই সুন্দর অফার, লোভনীয় অফার ক্রসটা।
480 লোক খরচটা।
তো নজরুল ভাই, সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কি মেসেজ রয়েছে বা কি বলতে চান?
হুম হুম আমাদের ক্রেতাদের অনুষ্ঠানে একটা অনুরোধ, আপনার দেখে আইসা কেন এখন রাস্তাঘাট সব দিক দিয়ে ভালো, আমাদের আওয়ামী লীগ সরকার রাস্তাঘাট করছে, খুব ভালোই করছে। যেমন রাস্তাঘাট ভালো, আইসা দেখবো, বাসায় বেড়াইবো, গাছে পাকনা আম আছে, হ্যাঁ পাকতাছে, পোলা পানি খাইতেছে, খাইবো, পছন্দ করবো, বাস আম পছন্দ হবে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা,
আসলে এখানে আসলে পছন্দ হবে, একটা না একটা পছন্দ হবেই।
পাকা আমের অফারও থাকলো।
হ্যাঁ খাইবো এবং নিয়েও যাইবো।
আচ্ছা, মাশাআল্লাহ, নিয়েও যাবে।
টক আছে, মিষ্টি আছে, ফজলি আমও আছে আমাদের বাসায়, নিজের গাছের আম, কোনো মেডিসিন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসবে কিভাবে, ঠিকানাটা একটু বলেন।
মোহাম্মদপুর থেকে বটতলি বাজার বললে হবে সিনজি, মোহাম্মদপুর থেকে বটতলি বাজার সিনজি স্ট্যান্ডের সাথে আমার খামার, গ্রামের নাম হলো ইটখোলা।
আচ্ছা আচ্ছা, ইটখোলা এসে ফাতেমা এগ্রো বা নজরুল ভাইয়ের নাম বললেই হবে।
হ্যাঁ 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 তাহলে ফাতেমা এগ্রো বা নজরুল ভাইয়ের খামার দেখো না, ছোট থেকে বড় পর্যন্ত সবাই চিনে।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা মোটামুটি বিস্তারিত জানলাম। তো নজরুল ভাই শেষ করব, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হুম হ্যাঁ
ভালো থাকবেন।
ইনশাল্লাহ, ওকে, সবাই ধন্যবাদ, সবাইকে ঈদ মুবারক।
জি, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।